ধন্যবাদ। আপনার মাধ্যমে সর্বপ্রথম আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই আন্তর্জাতিক ঋষি কুম্ভ মেলা সারা বিশ্বকে আপনার প্রচারের মাধ্যমে যেভাবে কষ্ট করেছেন, সেজন্য ধন্যবাদ জানাচ্ছি। আন্তর্জাতিক ঋষি কুম্ভ মেলা বাংলাদেশে একটি মাত্র হয়, শ্রীমৎ স্বামী জগৎগুরু আমার অদ্বৈতানন্দপুরী মহারাজের প্রবর্তিত এবং প্রতিষ্ঠিত। এবার 22তম আন্তর্জাতিক ঋষি কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়েছে। আমাদের এবার লক্ষ লক্ষ ভক্তরা এসেছে। আমরা যতটুকু পারি বাঁশখালী সহ সারা বাংলাদেশ থেকে আমাদের 3000, 3500-এর মতন স্বেচ্ছাসেবক ছিল। সেই টিমগুলো, সেই স্বেচ্ছাসেবক ভাইয়েরা এই লক্ষ লক্ষ ভক্তদের অসংখ্য কষ্ট করে, পরিশ্রম করে সেবা দিয়ে গেছে, যাতে কোনো ত্রুটি না হয়, সেটা নির্দেশ ছিল জগৎগুরু শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দপুরী মহারাজের মানসপুত্র আমার পরম পূজনীয় গুরুদেব সদ্য ব্রহ্মলীন হওয়া সুদর্শনানন্দপুরী মহারাজের আদেশে পুরো যুব সমাজকে নিয়ে আমরা এই আন্তর্জাতিক ঋষি কুম্ভ মেলায় স্বেচ্ছাসেবকের কাজ করেছি। আমি স্বেচ্ছাসেবকের আহ্বায়ক ছিলাম, আমার নাম ঝুন্টু কুমার দাস। আমার সদস্য সচিব ছিলেন রোহিতোষ দেবনাথ এবং আমাদের অন্যান্য যুগ্ম সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক, আমাদের সকল টিম অত্যন্ত পরিশ্রম করেছে। আমি আপনার মাধ্যমে যারা এই আন্তর্জাতিক ঋষি কুম্ভ মেলায় স্বেচ্ছাসেবকের কাজ করেছে, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা এই আন্তর্জাতিক মেলায় ভক্তরা এসেছে, তাদের যদি মনে কোনো কষ্ট নিয়ে থাকে বা কোনো ভুল বোঝাবুঝি হয়, আপনার মাধ্যমে সকল ভক্তদের এবং এখানে যারা এসেছেন সকলের কাছে আমরা ক্ষমা চাচ্ছি এবং আগামী কুম্ভের মেলায় সবাইকে আসার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি। এবং বাংলাদেশ ঋষি অদ্বৈতানন্দ পরিষদ, আমাদের শ্রীগুরু সংঘে পরিচালিত এই আন্তর্জাতিক ঋষিকুম্ভ পরিচালিত হয়েছে এবং পাশাপাশি আপনার মাধ্যমে বাংলাদেশ পুলিশ প্রশাসন, বাঁশখালী পুলিশ প্রশাসন, উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়, বাংলাদেশ সেনাবাহিনী সহ সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমরা এই প্রথম থেকে শেষ পর্যন্ত সকলের সহযোগিতা পেয়েছি, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দেরও সহযোগিতা পেয়েছি। আশা করি আমরা এবার কুম্ভটা আমি মনে করি 100% সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে সম্পন্ন করতে পেরেছি। ধন্যবাদ সবাইকে, নমস্কার, জয় গুরু।